যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তারা কোনোভাবে ভুলেও এই বৈশাখ মাসে এই তিনজনকে বাড়ি থেকে কষ্ট দিয়ে বার করে দেবেন না। আমাদের জীবনে কিছু সুকর্ম আছে, যে কাজগুলি করলে জীবনে উন্নতি হয়, তেমনি কিছু ভুল কাজ আছে বা কুকর্ম, যেগুলি আমরা জেনে না জেনে যদি করে ফেলি, সেক্ষেত্রে জীবনে সমস্যা বৃদ্ধি পায়। আজকের ভিডিওতে এমন তিনজনের কথা বলবো, আপনারা যদি না জেনেও যদি এই তিনজনকে বাড়ি থেকে খালি হাতে বার করে দেন, সেক্ষেত্রে আপনার জীবনে কষ্ট আসবেই আসবে, জীবনে বাধা বিপত্তি আসবেই আসবে। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য কাম্য। s নামের জাতক জাতিকারা জীবনে বহু বাধা বিপত্তি অতিক্রম করে জীবনের শেষ মুহূর্তে এসে সুখ পায়। s নামের জাতক জাতিকারা জীবনে বহু কষ্ট করে তবেই উন্নতি করতে পারে। আর আজকের ভিডিওতেই আমি আপনাদের জানাতে চলেছি, s নামের জাতক জাতিকারা যদি প্রকৃতই বহু কষ্ট করে জীবনে উন্নতি করে, সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন যাতে এমন কিছু ভুল কাজ না করে ফেলা, যে কাজের জন্য আবার আপনাদের সারা জীবন পস্তাতে হবে। হ্যাঁ, আপনার বাড়িতে যদি এই বৈশাখ মাসে কোনো দরিদ্র, প্রকৃত দরিদ্র ব্যক্তি, ভিক্ষুক ব্যক্তি বা খুব বয়স্ক ব্যক্তি আপনার কাছে সাহায্য প্রার্থী হয়ে আসে, প্রিয় বন্ধুরা, কোনোভাবেই তাকে খালি হাতে যেন বাড়ি থেকে বার করে দেবেন না। যদি আপনার প্রকৃত সামর্থ্য থাকে তাহলে কোনোভাবেই আপনি খালি হাতে বার করে দেবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী এক টাকা হলেও তাকে সাহায্য দেবেন। আর যদি আপনার সামর্থ্য সঠিকভাবে থাকে তাহলে তাকে অন্তত একবেলা পেট ভরে কিছু খাওয়াবেন। দেখবেন আপনার জীবনে যত কষ্ট যেন সব কষ্ট বিলীন হয়ে যাবে। তাই আপনাদের উদ্দেশ্যেই জানাচ্ছি, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনি অবশ্যই এই ছোট্ট কাজটি করতে ভুলবেন না। আজকের আপনাদের এই বিশেষ বিষয়টি জানিয়ে দিলাম। দ্বিতীয়ত, যদি কোনো শিশু ব্যক্তি আপনার বাড়িতে আসে, কোনো শিশু সন্তান আসে, তাকে যেন কখনোই খালি মুখে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেবেন না। কারোর সঙ্গে আসুক, একা আসুক, অন্তত একটি লজেন্স, একটি বিস্কুট, একটি মিষ্টান্ন তার হাতে দেবেন। শিশু নারায়ণ। তাই শিশুর যদি আপনি কল্যাণ করেন, মনকে মনে উপকার করেন, তাহলে নারায়ণের সেবা করা হবে। তাই প্রিয় বন্ধুরা, এই বৈশাখ মাসে কোনোভাবেই আপনি এই ব্যক্তিগুলিকে বাড়ি থেকে এইভাবে বেরোতে দেবেন না। আর এর তৃতীয় আরেক ব্যক্তির কথা বলবো, যেসব ব্যক্তিরা কোনো কারণে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে, সেই সব ব্যক্তিদের কখনোই বাড়ি থেকে আপনি যেতে দেবেন না। বারবার অনুরোধ করছি, কখনোই সেসব ব্যক্তিদের বাড়ি থেকে যেতে দেবেন না। যেসব ব্যক্তিরা প্রকৃতই জীবনের চাপে, সমস্যার চাপে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে, তাদের আপনি কোনোভাবেই বাড়ি থেকে যেতে দেবেন না। আজকের ভিডিওটি আপনাদের জানালাম এমন তিন ব্যক্তির কথা, যে তিন ব্যক্তিদের কোনোভাবেই বাড়ি থেকে আপনি যেতে দেবেন না খালি হাতে।
আর যদি কোনো কারণে এনারা আপনার প্রতি অসন্তুষ্ট হন, সেক্ষেত্রে আপনার জীবনের বাধা বিপত্তিগুলি কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, আপনি যা করেন করবেন, কিন্তু কোনোভাবেও যেন এই ভুল কাজটি নিজের দ্বারা করবেন না, কারণ এর ফলে আপনার জীবনে কষ্টের পরিমাণ আরও বেড়ে যেতে পারে। তাই কোনোভাবেই যেন কাউকে বাড়ি থেকে খালি হাতে যেতে দেবেন না। আজকের ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আমরা আপনাদের আরও বিভিন্ন বিষয়ে নতুন নতুন ভিডিও উপস্থাপন করব, তাই অবিলম্বে আমাদের এই ছোট্ট অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।